এত বক্তা, জলসারও শেষ নেই, বক্তারও শেষ নেই। ঠিক বললাম না বলবো না? পাড়ায় পাড়ায় জলসা, প্রত্যেক দিন জলসা। আমি কখন আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ওয়া ইলা মাদিয়ানা ফাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন ইলা আখিরিল আয়াত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। এক নম্বর, আমরা মুসলমান তো, মুসলমানের জন্য দুটো দিক আছে, একটা হালাল একটা হারাম। হারামটা মুসলমানের জন্য বৈধ নয়, নিষিদ্ধ, আর হালালটা আপনার জন্য বৈধ। আপনি খাবেন, খাবার যেন হালাল হয়। আপনি শুবেন, শোয়াটা যেন রাসূলের সুন্নাত তরিকায় হয়। আপনি রাস্তায় চলবেন সুন্নাত তরিকায়, শরীয়ত মোতাবিক। আপনি আপনার পরিবেশে মিশবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক। সব যেন ইসলাম মোতাবিক হয়, হালাল পন্থায় হয়। হারামকে ইসলাম অ্যাকসেপ্ট করেনি। বেঈমান কাফেরের জন্য দুটো দিক নয়, একটাই দিক। তার কাছে সব বৈধ, তার কাছে অবৈধ বলে কোনো জিনিস নাই। বৈধটাও বৈধ, অবৈধটাও বৈধ। কিন্তু যখনই আপনি বলবেন আমি রসুলের উম্মত, আমি মুসলমান, আপনার কাছে মারাত্মক দুটো দিক দাঁড়িয়ে যাবে, একটা হারাম একটা হালাল। হারামটাকে ছাড়তে হবে, হালালটাকে গ্রহণ করতে হবে, বৈধটাকে নিতে হবে, অবৈধকে ছেড়ে দিতে হবে। বর্তমানে আপনি আমি ভারতের সব ভাই, আমরা যারা মুসলিম আছে, বুক ফুলিয়ে দাবি করছে আমি মুসলমান। এটা মারাত্মক বিষয়। যেমন আপনি দেখতে পাবেন রাস্তা ঘাটে, জলসায়, পাড়ায় দোকানে, আপনার মিটিং এ, মিছিলে। এখন কোন কোন মৌলবি মিছিল করছে, কোন কোন মুসলিম সংস্থা মিছিল করছে। আমি বলে দিই, আমি কোন সংগঠনের সঙ্গে নাই, বাস্তব আমি কোন সংগঠন করি না, কোন সংগঠনের সঙ্গে নাই। আমার একটাই কাজ, আমি জলসা করি রাতের বেলায়, মাদ্রাসা চালাই, এই দুটো কাজ আমার। অনেকজন বলবে আপনি কোন সংগঠনে নাই, কারণ আছে অনেকগুলো। আমার কাছে ভালো মাথা নাই, মাথাগুলো ভালো লয়, মাথা ভালো না হওয়ার কারণে আমাকে কোনো সংগঠনটাই পছন্দ নয়। আমাকে একটা সংগঠন আমার ভালো, একটা পার্টি দারুণ ভালো পার্টি, নামাজের, ওইটাই ধোকা নাই। ধোকা আছে নামাজের পার্টিতে? আল্লাহর কসম ধোকা পাবেন না। আপনি নামাজ পড়ুন, সৎ হয়ে যান, দিনের উপরে চলুন, রসুলের আদর্শ মেনে চলুন, আপনি জান্নাত পাবেন, কোন রকমের ধোকাবাজি নাই, কোন রকমের। ওই জন্যে গুটি কয়েক কথা আলোচনা করব, দিলের কান দিয়ে শুনবেন। এই কান দিয়ে শুনলে কিন্তু আর বুঝে আসবে, এইদিকে বেরিয়ে যাবে। লাস্টে তাবাররুক লুবো, বিরিয়ানিটা কখন দিবে এই চিন্তা থাকলে জলসা শুনে লাভ নাই। আপনি শুনবেন, বক্তা বলবে, বক্তার শ্রোতার নিয়ত হবে আমরা যেন সকলে আমরা নিজেদের পরিবর্তন আনতে পারি, বলুন ইনশাআল্লাহ। এই হচ্ছে নিয়ত হতে হবে। আজকে বর্তমানে পশ্চিম বাংলায় এত জলসা হচ্ছে আর এত বক্তা, জলসারও শেষ নেই। আপনার সেপ্টেম্বরে জলসা স্টার্ট করেছি, আর রোজার আগের দিন পর্যন্ত খালি নেই, আবার ঈদের পরে এক মাস তো জলসা করেই যাচ্ছি। জলসা পাড়ায় পাড়ায় হচ্ছে, কিন্তু জলসাগুলো কি পরিবর্তনের নিয়তে হচ্ছে? এরপর একটা সত্য কথা বলি, অনেকজনের গায়ে লাগবে, আমাকে সবাই দাওয়াত দেয় না ওই জন্য। আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় জলসাগুলো হয়, 100টা জলসা কমিটির মধ্যে 95টা জলসা কমিটি বেনামাজি, নামাজি পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? এরপর বলুন, জলসা দেওয়ার উদ্দেশ্য মানুষ হাদিস কোরআন শুনবে, নবীজির আদর্শ শুনবে, পরিবর্তন আনবে নিজের মধ্যে, লোক নামাজি হবে, দিনদার হবে, ভালো হবে, এই নিয়ত তো নাকি? নিয়ত এইটা। তাহলে এইটা যদি নিয়ত হয়, আমাদের দেশে দেখবেন জলসা হলি এখন বর্তমানে নিয়ম উঠেছে, গ্রামে এক গাদা আইসক্রিমের দোকান, মনোহারির দোকান, মেলা বসাচ্ছে। মেলায় যাবে কে? আপনার আমার ঘরের ছেলে মেয়েরা।
সেখানে ব্যভিচার হবে, হাত লাগালাগি হবে, অনেক পাপ। এই জলসায় যদি ফেরেশতা নিয়ে এসে দোয়া করান, আর জলসায় যদি মেলা বসে ছেলে মেয়ে এক কাছে ঘুরে, ওই ফেরেশতারও দোয়া আর কবুল হবে না, কোন লাভ হবে না। কাবা ঘরের ইমাম এলেও দোয়া কবুল হবে না। কেন? দোয়ার থেকে বেশি পাপ হচ্ছে জিনা করার পাপ হচ্ছে জিনা। আমাদের সমাজের লোক মনে করে শারীরিক মিলনটাই খালি জিনা, না, শুধু এটা জিনা নয়, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, কানের জিনা হয়, মুখের জিনা হয়, নফসের জিনা হয়, পায়ের জিনা হয়। ওই জন্য যে সমস্ত মায়েদের কাছে আমার আওয়াজ পৌঁছাচ্ছে তাদেরকে অনুরোধ করব ভালো করে শুনবেন। তিনটে কারণ ছাড়া ইসলামী শরীয়তে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা কারণ বললাম? তিনটে। এক নম্বর হচ্ছে শরীর যদি অসুস্থ হয়, শরীর অসুস্থ, ডাক্তারের কাছে যেতে পাবে পর্দার সহিত, ডাক্তার দেখাতে। নাম্বার দুই, কাছের আত্মীয় মারা গেলে, আত্মীয়টা কাছের হতে হবে, দূরবর্তী নয়, কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে পর্দার সহিত। ইমানদারির সঙ্গে বলুন, আজকে আমাদের এই গ্রামেও একজন ভাই মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ শহীদের মর্তবা দেখ, বলুন আমিন। হ্যাঁ, দেখুন এই মরা বাড়িতে ছেলেদের ভিড় বেশি হয় না মহিলাদের? মহিলাদের, যেটা একদম ইসলামের বিপরীত, ইসলাম নিষেধ করেছে। আপনাকে একটা কথা বলি, আমরা পুরুষরা গিয়ে ভিড় করে জানাজায় যদি মুসল্লি বেশি হয়, আমরা জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে দোয়া করলে নেকি বেশি, না মেয়েরা ভিড় করলে নেকি বেশি? কথা বলেন না। মাটি দিয়ে দোয়া করলে। আচ্ছা, মহিলারা কবরস্থানে যেতে পায়? আপনাদের এখানে যেতে পাবেন? জানাজার নামাজ পড়তে পাবে? পাবে না। তাইলে মহিলারা যদি জানাজার নামাজে শরীক না হতে পারে, কবরস্থানে যেতে না পারে, তাহলে মরা বাড়িতে কিসের জন্য আসবে? যেমন কান্নাকাটি, ইসলামের শরীয়তে দুঃখ পালন আছে, কিন্তু হাদিসে আছে রাসূল নিষেধ করলেন, তোমরা বুক চাবড়িয়ে মাথা মুছে কাপড় ছিঁড়ে এইভাবে কান্নাকাটি করো না, হাঙ্গামা করে। দেখুন, কিছুদিন আগে আমাদের বর্ধমানে একটা মার্ডার হয়েছিল, বর্ধমান জেলায় মার্ডার। কিসের দ্বারা? গ্রামের মানুষের দ্বারা। মানে কোন দ্বন্দ্ব হয়েছে, এসে তাকে চুটি দিয়ে চলে গেছে, মার্ডার হয়ে গেছে। এখন পুলিশ এসছে, মিডিয়া এসছে, তো তার বাড়ির লোককে বলছে যে কি হয়েছিল মার্ডার করলে? সে মহিলাটা কানতে কানতে বলছে, পাঁচজন এসেছিল মাগো, চুটি দিয়ে চলে গেল মাগো। এটা নিয়ে গান তৈরি হয়েছে, এটা নিয়ে ডিজে তৈরি হয়েছে, এটা নিয়ে টোল করা হয়েছে। ইসলাম তো এটা স্বীকৃতি দেয় না। আপনার চোখ দিয়ে পানি পড়বে, অন্তরে কান্না আসবে, আল্লাহর কাছে জুবান দিয়ে একটা দোয়া হবে, আল্লাহ আমার সন্তান চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার মা চলে গেছে, আল্লাহ তুমি সবরে জামিল দান করো। এইটা হচ্ছে মুমিনদের কান্না, মুমিনদের দোয়া। চোখ দিয়ে পানি তো পড়বে, কিন্তু রোল করে কান্না নয়, ছিঁড়ে নিচে কান্না নয়, এটা শরীয়ত সম্মত। আজকে মহিলারা যেভাবে কান্না করে পুরো হাদিসের বিপরীত, এবং বেপর্দা ভাবে চলে আসছে মরা বাড়ি। তৃতীয় নম্বর, হজ ফরজ হলে হজ করতে যেতে পারে। এই তিনটে ছাড়া বাজারে যাওয়া, চাকরি করা, মেয়েরা ব্যবসা করতে যাবে, বাজারে দোকান করতে যাবে, মেলা ঘুরতে যাবে, হাওড়া জেলার কোন বাপের বেটা মুফতি যদি ফতোয়া দিতে পারে, আমি আর সমাজে কথা রাখবো না। যে আপনি ভুল বলছেন, এখানে আলেমরা বসে আছে, বলে দেখ যে না, মেয়েরা বাজারে ঘুরতে যেতে পাবে, দোকানে যেতে পাবে। যদি কোনো বাপের বেটা মুফতি হাওড়া দেয়, তার জুতোর মালা পরবে শওকতের বেটা ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি 2 ঘন্টা আছি, নিয়ে আসুন, ডাকেন এলাকার কোন বাপের বেটা মুফতি আছে, কোন হুজুর আছে, এসে ফতোয়া দিবে না মেয়েরা বাজারে যেতে পাবে, মেলা ঘুরতে পাবে, মেয়েরা সব করতে পাবে, খালি এই ফতোয়াটা দিয়ে যাবে। রেকর্ডিং হচ্ছে, তার চেহারাটাও সমাজ দেখবে, কেউ ফতোয়া দিতে পারবে। আমাদের মা বোন বাজারে যাচ্ছে, রুখতে পারিনি, এটার জন্য দায়ী তুমি। শরীয়ত নয়, হাদিস নয়, কোরআন নয়, মৌলবীরা দায়ী নয়। আমি দায়ী হব না বলি আজকে এটা বলে দিয়ে যাচ্ছি। আমি আল্লাহর কাছে দায়ী হব না। আমি বলতে পারবো আমি উলুবেড়িয়া 58 গেটে অমুক গ্রামে গিয়েছিলাম, আল্লাহ আমি হক কথা বলে এসেছি। আপনি মানবেন না, আপনি জবাব দিবেন। আপনারা হয়তো মোবাইলে দেখেছেন, সেদিনে মুর্শিদাবাদে একটা ঝামেলা আমার সঙ্গে, আমি স্টেজ থেকে পালিয়ে আসছিলাম জলসা করব। কেন? স্টেজে 15টা লোক আর মেলাতে 4000 5000 ছেলে মেয়ে, 5000, বিরাট মেলা বসিয়েছে। মাদ্রাসার জলসা। আবার সেক্রেটারি কি বলছে জানেন? সব থেকে দুঃখ লাগলো, সেক্রেটারি তো একটা অজ্ঞ মূর্খ। আজকে সমাজ ধ্বংস হচ্ছে, সুদখোর, গাঁজা।
লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে, একটু টাকা হয়েছে, গায়ের একটু বল আছে, বলছে ওকে মসজিদের সেক্রেটারি করে। সে হারাম করতো মসজিদকে এমনি ধ্বংস করবে, সে হারামখোর মাদ্রাসার সেক্রেটারি হলে মাদ্রাসাকে এমনি শেষ করবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, কিয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে যখন অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আজকে অনেক মাদ্রাসার মৌলবীরা মাদ্রাসায় সেক্রেটারিকে ধান চোর, চাল চোর, লোকের টাকা মেরে বড় লোক, লোকের পয়সা মেরে নিয়েছে, ভাইয়ের সম্পত্তি মেরে নিয়েছে, টাকা হয়েছে, পয়সা আছে বলে মাদ্রাসার সেক্রেটারি। আর তারা এই আলেমদের উপরে নেতৃত্ব দিচ্ছে। আমাকে কি বলছে জানেন? সেই মাদ্রাসার হেড বল না, কার্তিকের পাড়া নাম মাদ্রাসা মুর্শিদাবাদে, বলছে যে গ্রামে দোকান থাকে, মেয়েরা যায়। আমরা এই মৌলবিটা হচ্ছে দাইয়ুস। গ্রামে গোলদাড়ি দোকান আছে, মেয়েরা দোকান আনতে যাবে, এটা হচ্ছে তুমি না মরো, তুমি হিজড়ে বলে তোর বউ যায়। ইয়াসিন মরদ, ইয়াসিনের বউ পা বার করবে না। কেন? নারীরা যারা মায়েরা শুনছেন শুনে যান, ইসলামের নারীদের ইজ্জতের ওপরে, নারীদের মর্যাদার ওপরে পুরো একটা চ্যাপ্টার আনা হয়েছে। পুরুষের নামে কোনো সূরা নেই কোরআনে, নারীদের নামে সূরা নিসা অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ নারীদের মর্যাদা বলেছেন, নারীদের ইজ্জত বলেছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, হাতেম তায়ের বিটি, মাথায় কাপড় নেই, বেপর্দা ভাবে রাস্তায় যাচ্ছেন। নবীজি নিচের মাথার পাগড়িটা খুলে তার মাথায় চাপিয়ে দিলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিক বেঈমান কাফেরের বিটি। আল্লাহ নবী ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মুহাম্মদ আল্লাহ নবী, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি নিজেকে নবীর উম্মত বলে দাবি করছি, আর আপনার বিবি বাজারে ঘুরে বেড়াবে। দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না। আপনি তাহাজ্জুদ গুজার, আপনি পাঁচ ওয়াক্তের নামাজি, আপনি মৌলভী, আপনি ইমাম, আপনি বক্তা, আপনি দাড়ি রেখেছেন, আপনি হাজী সাহেব, আর আপনার বিবি যদি বাজার ঘুরে বেড়ায়, আপনার বিবি যদি পরপুরুষের কাছে বাজার করতে যায়, তো তুমি যতই নামাজি হও আর যতই তসবিওয়ালা হও, তুমি হচ্ছ দাইয়ুস, আর দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। যারা নিজেদের বিটিকে, বিবিকে বাজারে ঠেলে দেয়, তারা হচ্ছে দাইয়ুস, তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। সে মৌলবি হোক আর পীর হোক আর ফকির হোক আর আমার বাপ হোক আর আমি হোক।
কষ্টের বিষয়, আজকে আপনি ইসলামটাই চিনতে পারেন। ইসলাম ধ্বংস হলো কোথায়? বেঈমান কাফেরদের আখলাকে, চরিত্রে। আপনার কাছে রসুলের আখলাক নেই। যদি বলেন পর্দা এত গুরুত্ব, আপনাকে সামান্য বুঝিয়ে দিই। অনেকজন বলছে এই মৌলবীরা পর্দার কথা বলে নারীদিকে বঞ্চিত করছে। আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, গোটা পশ্চিম বাংলায় খোঁজ নিতে হবে না, খালি হাওড়া জেলাটাই খোঁজ নেন। যতগুলো মেয়ে স্কুলে চাকরি করে, স্কুলে, পঞ্চায়েতে, আপনার বিডিওতে, ডাক্তারখানায় যে মেয়েরা চাকরি করে, তাদের একজনারও স্বামী সুখী নয়, রেঁধে ভাত খেতে হয়, রেঁধে ভাত খেতে হয়। আমি মালদা জেলায় এক জায়গায় গেলাম, একজন মাস্টার সাহেবের বাড়িতে আমাকে থাকতে দিল। তো আমি গেলাম, মাস্টার খুব ভদ্র মানুষ, ভালো লোক, ইমানদার লোক। তার ছেলে আছে, পড়াশোনা করে কলকাতা। তো আমি গেলাম, তো বললে হুজুর কমিটির লোক কখন নাস্তা আনবে ঠিক নেই, একটু চা খান। আমি বললাম তাহলে একে ভাবিকে বলুন বানাতে। বলছে ভাবি নয় হুজুর আমি বানাবো। সে কোথা নেই, পালিয়ে গেছে, চাকরি করতো। বলে আমি খুব দুঃখী, আমি খুব দুঃখী। আমার স্ত্রী আমি যেদিন থেকে বিয়ে করেছি আমাকে কোনোদিন এক পোয়া চাল হাত রেঁধে ফুটিয়ে আমাকে খাওয়াইনি, যার কারণে তাকে বলেছি তুমি যেখানে থাকবে থাকো। দুঃখ এইরকম হাজারো আছে। ওই জন্য ইসলাম শরীয়ত জানেন কি, অনেকজন মনে করছে নবীর বিবি সাহাবীরা ব্যবসা করে, সাহাবীর বিবিরা ব্যবসা করেছেন না।